শর্মা মহাশয়কে বরাক উপত্যকার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারা সবাই দেখতে পেরেছেন যে বরাক উপত্যকায় সমগ্র এলাকায়, প্রত্যেক এলাকায় কিভাবে আজকে আবেগিক হয়ে গেছেন, সবাই বেরিয়ে এসেছেন। আমাদের দেবতুল্য ভারতীয় জনতা পার্টির সব কার্যকর্তারা, যাদের আশীর্বাদে দুই দুইবার পাথারকান্দি থেকে আমি বিধায়ক হয়েছি, কৌশিক রায় লক্ষ্মীপুর থেকে হয়েছেন, আবার প্রত্যেকজন যারা আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়ক বা কার্যকর্তা সবাই সবার একান্ত প্রচেষ্টায় আজকে আমরা বলতে পারি যে দুই দুইজন সাংসদ বরাক উপত্যকা থেকে জয়লাভ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী খুব আনন্দিত এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার জন্য বরাক উপত্যকা উন্নয়ন দপ্তর, একটা মন্ত্রণালয়, ডোনার মিনিস্ট্রির মতন একটা মিনিস্ট্রি, এবার নূতনভাবে উনি যে প্রয়াস চালিয়েছেন যাতে বরাক উপত্যকার উন্নয়ন আরো বেশি তড়িৎ গতিতে এগিয়ে যায়, তার জন্য যে দায়িত্ব দেওয়া হয়েছে আমার মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়কে, যাতে বরাক উপত্যকা আরো খুব ফাস্ট ডেভেলপমেন্ট হয়। আমার উপর যে তিনটা দপ্তরের দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী অর্পিত করেছেন, পিডাব্লিউডির পিএমজিএসওয়াই দপ্তর, তারপর পশুপালন, দুগ্ধ উৎপাদন বা মিন মৎস্য উৎপাদন, তিনটাই অনেক বড় দপ্তর এবং এইগুলো আত্মনির্ভর আমাদের যদি হতে হয় প্রত্যেকজন ব্যক্তি এবং আমাদের প্রধানমন্ত্রীজি যে আগ্রহ যে এগ্রিকালচারাল ডাবল ইনকাম, শুধু এগ্রিকালচার ডাবল ইনকাম করতে হলে পশুপালন, দুগ্ধ উৎপাদন বা আমাদের মিট প্রোডাকশন বা আমাদের ডিম প্রোডাকশন বাড়াতে হবে, তাই আমাদের এগ্রিকালচার ডাবল ইনকাম হবে। তাই মুখ্যমন্ত্রী যে দায়িত্ব দিয়েছেন এটা মানে সবার সাথে যদি একটা অনেক মানে পাবলিকের সাথে একসাথে কাজ করার একটা সুযোগ দিয়েছেন। তাই আমি মনে করি যে মুখ্যমন্ত্রী যে বিশ্বাস, যে আস্থা আমার উপর ন্যস্ত করেছেন, আমি যাতে সততা এবং নিষ্ঠার সহিত কাজ করে যাই। মাত্র সময় এক বছর আছে, আপনারা সবাই বুঝতে পারছেন এক বছরে অনেক কিছু করা সম্ভব নয়, কিন্তু আমরা প্রয়াস করব যাতে আমি, কৌশিক রায় বা বরাকের সব বিধায়ক বা সব কার্যকর্তারা প্রয়াসে আমরা যাতে ভালো কাজ করতে পারি, সমগ্র আসামের জনতার হিতে যাতে কাজ করতে পারি, সবার মঙ্গলের যাতে কাজ করতে পারি। মুখ্যমন্ত্রী আমাদের উপর যে আস্থা ন্যস্ত করেছেন এটা হয়তো অটুট থাকে, এই প্রার্থনা রাখছি মা কামাখ্যার শ্রীচরণে। মা কামাখ্যার আশীর্বাদ সবসময় চাই যে মা কামাখ্যাই যাতে আমাদেরকে আরো এগিয়ে নিয়ে যান, আশীর্বাদ দেন, আমরা যাতে জনতার হিতে কাজ করতে পারি। এগিয়ে আবেগিক হয়ে গেছে, এগিয়ে এসেছেন বা আমার সুব্রত বাবু সবাই আমাদের করিমগঞ্জ কলেজে nineteen eighty nine nineteen ninety one আমরা বিদ্যার্থী মোর্চায় ছিলাম। তো যা হোক, আজকে সব এবিভিপির ছাত্রছাত্রী ভাই বোনদেরকে পেয়েছি, খুব ভালো লেগেছে। বা আমাদের সব থেকে বড় কথা যে ভারতীয় জনতা পার্টির যে দেবতুল্য কার্যকর্তা, ওনাদের আশীর্বাদ সব থেকে বড় কথা, এবং ওনারা যেভাবে আশীর্বাদ দিচ্ছেন এই আশীর্বাদ সবসময় যাতে আমাদের উপর থাকে, এই প্রার্থনা করছি।
সুব্রতবাবু, রিসিপশনটা কিরকম
সব থেকে বড় কথা, আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা খুব আনন্দিত, সবাই খুব আনন্দিত। আর
শ্রীভূমি জেলার জন্য এক ঐতিহাসিক দিন। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এই দিন উপহার দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাই। আর সকল কার্যকর্তার পক্ষ থেকে আসাম সরকারের নবনিযুক্ত পশুপালন, পশু চিকিৎসা, মিন এবং পূর্ত বিভাগের পিএমজিএস এর নবনিযুক্ত মন্ত্রী শ্রদ্ধেয় কৃষ্ণেন্দু পাল মহোদয়কে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।